আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আমার বাংলা বইয়ের পরের চ্যাপ্টার হচ্ছে সংকল্প, লিখেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলামকে আমরা সকলেই চিনি, তিনি বাংলাদেশের একজন জাতীয় কবি। চলো তাহলে ওনার লেখা কবিতাটা আমরা পড়ে নিই। সংকল্প লিখেছেন কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। হাওয়ায় চড়ে চাই যেতে কি চন্দ্রলোকের অচিনপুরে, শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে। পাতাল ফেরে নামবো নিচে, উঠবো আমি আকাশ ফুঁড়ে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পুরে। চলো এই কবিতাটির ব্যাখ্যাটা তাহলে আমরা জেনে নিই। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। এখানে কবি বলেছেন তিনি বদ্ধ ঘরে থাকতে চান না, পুরো বিশ্বটাকে, পুরো পৃথিবীটাকে, পুরো জগৎটাকে তিনি ঘুরে দেখতে চান। দেখো আমরা কি করি, আমরা হচ্ছে স্কুলে যাই, স্কুল থেকে আবার বাসায় ফিরি, পড়াশোনা করি, একটু খেলাধুলা করি। আমাদের সময়টা এতটুকুর মধ্যেই হচ্ছে সীমাবদ্ধ। কিন্তু না, কবি বলেছেন তিনি বদ্ধ ঘরে থাকতে চান না, তিনি আবদ্ধ থাকতে চান না, চারপাশের প্রকৃতির সৌন্দর্য এই সব কিছু তিনি ঘুরে ঘুরে দেখতে চান। তাই তিনি বলেছেন তিনি বদ্ধ ঘরে থাকতে চান না, তিনি এই জগৎটাকে, এই বিশ্বটাকে ঘুরে দেখতে চান। কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে ঘূর্ণিপাকে। তিনি এই লাইনটাতে বলেছেন ঠিক যেমন করে মানুষ হচ্ছে যুগের পর যুগ পরিবর্তিত হচ্ছে, এক যুগ থেকে আরেক যুগ আসছে, কিন্তু মানুষ ঠিকই কি করছে, কিন্তু মানুষ এই যে যুগের পর যুগ আসছে এবং মানুষের মধ্যে যে পরিবর্তন হচ্ছে, এই যে একটা ঘূর্ণিপাক, কেমন করে মানুষ ঘুরছে। তারপর দেখো কবি বলেছেন দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে। দেশ হতে দেশ দেশান্তরে বলতে বোঝানো হয়েছে এই যে এক দেশ থেকে অন্য দেশে মানুষ ছুটে যাচ্ছে কিসের নেশায় এবং কেমন করে তারা ছুটে যাচ্ছে। এই যে এক দেশ থেকে অন্য দেশে তারা ছুটে যাচ্ছে সেটা কেমন করে? বলতে পারি যে আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেখানে মানুষ যে জীবন দিয়েছিল সেটা কিসের নেশায়, তারা কিসের নেশায় জীবন দিয়েছিল? যে বীর মুক্তিযোদ্ধারা কোনো কিছু না ভেবে তারা হচ্ছে জীবন দিয়েছেন এবং তারা কিসের নেশায় তারা নিজেদের মৃত্যুটাকে আপন করে নিয়েছেন, এভাবে তারা এই মরণ যন্ত্রণাটাকে নিজের করে নিয়েছে। এবং মরণ যন্ত্রণাকে কিসের আশায়, এখানে তো তাদের কোনো স্বার্থ ছিল না। হাওয়ায় চড়ে চায় যেতে কে চন্দ্রলোকের অচিনপুরে। দেখো এখানে হাওয়াই বলতে বোঝানো হয়েছে তোমার মহাকাশ যান, মহাকাশ যান যেটা হচ্ছে বাতাসে, যেটা হচ্ছে আকাশে উড়ে বেড়ায়, যেটাকে আকাশে উড়ে থাকে, যেটা মূলত আমরা হাওয়াই বলতে যে হাওয়াই মিঠাই দেখো না, মনে হচ্ছে যে এটা বাতাসে উড়ে যাচ্ছে ওইটা, কিন্তু এখানে হাওয়াই বলতে বোঝানো হয়েছে তোমার চন্দ্রলোকের একটা যান কেটে করে মানুষ কি কোথায় যাচ্ছে, চাঁদে যাচ্ছে, চাঁদে বিভিন্ন, তারপর হচ্ছে তোমার বিভিন্ন গ্রহ উপগ্রহ এগুলোর অবস্থান জানার জন্য, এগুলো সম্পর্কে জানার জন্য তারা হচ্ছে বিভিন্ন ধরনের স্যাটেলাইট পাঠাচ্ছে, তাই না? তো মূলত হাওয়াই হচ্ছে যেটা হচ্ছে বাতাসে ভেসে বেড়ায়। তো কবি ওই হাওয়ায় চড়ে যেতে চায় চন্দ্রলোকের অচিনপুরে। অচিনপুর বলতে এখানে এমন একটা জায়গা বোঝানো হয়েছে যেটা আমরা কখনোই দেখিনি, এবং তিনি চায় এই অচিনপুরে যেতে। শুনবো আমি ইঙ্গিত কোনো মঙ্গল হতে আসছে উড়ে। একটা সময় এলিয়েন কথাটা অনেক বেশি প্রচলিত ছিল, তো তো ওই সময়টাতে কবি যখন এই কবিতাটা লিখেছেন তখন তার কাছে মনে হয়েছে কোন এলিয়েন যে হচ্ছে আমাদেরকে মঙ্গল গ্রহ থেকে কি পাঠাচ্ছে, সংকেত পাঠাচ্ছে। পাতাল ফেরে নামবো নিচে উঠবো আবার আকাশ ফুঁড়ে। আচ্ছা, এখানে কবি বলেছেন তিনি পাতাল ফেরে নিচে নামতে চান। এই যে আমাদের মাটির নিচে পানির নিচে কি যে অপরূপ সৌন্দর্য কি রয়েছে সেটা তিনি পাতাল ফেরে দেখতে চান, এবং আকাশ ফুঁড়ে আকাশের আমাদের যে আকাশমণ্ডলে বিশ্বজগতে যে গ্রহ নক্ষত্র তারা যে অপরূপ সৌন্দর্য, তাই না, এই সৌন্দর্যটাকে কবি দেখতে চান। তাই তিনি বলেছেন পাতাল ফেরে নামবো নিচে উঠবো আমি আকাশ ফুঁড়ে। তারপর বলেছেন বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পেরে। তিনি এই বিশ্বজগতের মানে এই পুরো বিশ্বের যে অপরূপ সৌন্দর্য, আকাশের যে অসীম বিশালতা সে সম্পর্কে তিনি জানতে চান। তিনি পুরো বিশ্বটাকে নিজের হাতের মুঠোয় করে দেখতে চান। এখানে কবি তার কিশোর বয়সের কথা বলেছেন। কিশোরে দেখা যায় আমাদের অনেক জানার আগ্রহ থাকে, পুরো বিশ্বে কি ঘটছে, তারপর হচ্ছে আমাদের চারপাশে কি রয়েছে, মানুষ যেভাবে দেশ হতে দেশান্তরে ছুটে যাচ্ছে, কিসের নেশায় কিভাবে যাচ্ছে, আমাদের মনে নানা ধরনের প্রশ্ন থাকে। তো এই প্রশ্নগুলো আমাদের থাকে যখন আমরা কিশোর থাকে। তো এই কিশোর বয়সের বিষয়গুলোই হচ্ছে এখানে কবি তার মনের মধ্যে যে ঘুরপাক খাচ্ছে যেগুলো তা নিয়েই হচ্ছে কবি এই কবিতাটা লিখেছেন। সো দেখো আমরা কবিতার মূল ভাবটা পড়ে নিই। অসীম বিশ্বকে জানার কৌতূহল মানুষের, কিশোরেরও তাই। সে জানতে চায় বিশ্বের সকল কিছুকে, আবিষ্কার করতে চায় অসীম আকাশের সকল অজানা রহস্যকে। সে বুঝতে চায় কেন মানুষ ছুটছে অসীমে অতলে, বীরেরা কেন জীবনকে অনায়াসে বিপন্ন করে কেন বরণ করেছে মৃত্যুকে। সে জানতে চায় দুঃসাহসীরা কেন উঠছে। তাই কিশোর মনে মনে প্রতিজ্ঞা করে সে আর কখনো বদ্ধ ঘরে আবদ্ধ বসে থাকবে না, পৃথিবীটাকে সেও ঘুরে ঘুরে দেখবে। এটাই হচ্ছে কবিতার মূল ভাব। কবিতার মূল ভাবটা তোমরা মুখস্থ করে নিবে, শব্দার্থগুলো জেনে নিই। সংকল্প অর্থ হচ্ছে প্রতিজ্ঞা, ওকে। বদ্ধ বন্ধ, যুগান্তর যুগের শেষ, দেশান্তর অন্য দেশ, বরণ সাদরে গ্রহণ।
মরণ যন্ত্রণা, খুব কষ্ট, চন্দ্রলোক, চাঁদের দেশ, অচিনপুর, অচেনা জায়গা, ফেরে, চিরে। তিন নম্বরে দেখো শব্দগুলোর অর্থ লিখে ও বাক্য তৈরি করে একটি করে দেখানো হলো, বাকিগুলো করে দিচ্ছে। দেখো সংকল্প কি লিখেছে? প্রতিজ্ঞা। সংকল্প অর্থ হচ্ছে প্রতিজ্ঞা। তারপর বাক্য তৈরি হচ্ছে ভালো কাজের জন্য সবাইকে মনে মনে প্রতিজ্ঞা করা উচিত। একটু বাক্য তৈরিগুলো দেখে নেই। সংকল্প, প্রতিজ্ঞা, ভালো কাজের জন্য সবাইকে মনে মনে প্রতিজ্ঞা করা উচিত। তারপর সংকল্প অর্থ হচ্ছে উদ্দেশ্য হতে পারে, সেক্ষেত্রে তোমরা লিখতে পারো যে ভালো মানুষ হওয়াই আমার উদ্দেশ্য। যে কোনো একটা করে লিখলেই হবে। সো দেখো বদ্ধ হচ্ছে বন্ধ, বন্ধ দরজা খুলে দাও। ইঙ্গিত ইশারা, মামুন ইশারায় ডাকছে। দেশান্তর, অন্য দেশ, পর্যটকরা এক দেশ থেকে অন্য দেশে ঘুরে বেড়ান। যে কোনো একটা দিলেই হবে।